ওখান থেকে উঠা আইসা সবাই বসো আগেরটার মতো।
পারি না।
পায়জামা ঠিক করতে বোঝাও, মানে বসো। পানির বোতলটা হাতে নাও, নিচ থেকে পানির বোতল আছে দেখো একটা, নিয়ে বাইরে যাও, একটু সময় খাও।
নিয়ে কেন বাইরে
হ্যাঁ হুম,
পানি খাইবে?
আবার যাও,
হুম,
আবার যাও, সোফার মধ্যে বসা যায়, যাইতেছি পানি খাইতেছি এই সেই বোঝাও, সোফায় বইয়ে পানি খাও, দেখাও।
যাবো।
হুম যাও বসো, আগে নিচে যাও, একবার সোফার নিচে যাও, নিচে যাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। হ্যাঁ এখন হলো আবার ব্যায়াম করা শুরু করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো। এই কই কি চলে এরকম করতেছো কেন?
কি কই? আরে কিরকম করতেছি?
মানে একবার বসতেছে একবার উঠতেছে, মানে বুঝলাম না বিষয়টা।
বসতেছি উঠতেছি মানে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কিছু না, আমি তোমার ভাই যে আরিফ আছে না, আরিফের কাছে আসছিলাম। আরিফ কই?
বাসায় নাই ভাই, বাইরে গেছে,
কোথায় গেছে? বাইরে গেছে। আমি এই দিক দিয়ে যাবার নিছি, হঠাৎ করে দেখি যে তোমার হলো এই অবস্থা। আর যে তোমার ভাই একটা পাগলা আছে না, ওরা নাকি আমার জিমে ভর্তি করবো, ওইটা কই?
ও রুমে আছে।
ডাক দাও তো।
এই ভুবন, এদিকে আয় তো।
এই যে
কিসে? এই তুমি এনে এরকম করতেছো কে? ওরে আমার জিমে ভর্তি করতে চাইছিল।
হ্যাঁ।
ও আচ্ছা যাই হোক, তুমি এনে এরকম করতেছো কেন বোনে?
আমি ব্যায়াম করতেছি এই জায়গায়।
মানে তোমারও জিম শিখার ইচ্ছা নাকি?
হুম,
তোমার ভাইয়ের বডি দেখে মনে হয় তোমারও মানে ই হয়েছে যে ওইরকম বডি বিল্ডার হবে নাকি?
তার ভাই আমার দেয় না, তার জন্য আমি সোফার পিছনে করতেছি, ভর্তি করা দেয় না।
ও যাই হোক, তোমরা তো আসলে ফ্যামিলিটাই তিনজনে, কিন্তু এই এই যে এই ভাইটা এরকম হয়েছে কেন?
ও একটু পাগলা পাগলার মাথায় বুদ্ধি কম।
ও আচ্ছা সমস্যা নাই, আমার জিমে ভর্তি করলে আমি হলো সাইজ করে দেবো মনে। ঘটনা হইতেছে যে তোমার ওই বোন কি বিয়ে হয়েছে? আরিফের যে এত সুন্দর একটা বোন আছে জানি না তো, বিয়ে হয় নাই?
না, বন্দি হওয়া নাই তো। না,
আচ্ছা তাহলে তুমি কবে থেকে আসবা ক্লাসে? আসবা কবে থেকে?
এই তারপর তুই।
কাল পরশু দিন আসবা। তাহলে তোমার বাইরে নিয়ে আয়, আরিফ রে আমার তোমার সাথে নিয়ে আয়।
হ্যাঁ,
হ্যাঁ আর এই যে শোনো, আমাদের এখানে মেয়েদেরও জিম শেখানোর ব্যবস্থা আছে, যদি আসো তাহলে শিখতে পারবো, সমস্যা নাই।
এটা নিয়ে।
আপনি একটু আমার ভাইরে বললেন, আমার ভাই দিব না।
ও আচ্ছা, সমস্যা নাই, আমি আরিফের সাথে আলাপ করবো নি আজকে। ও ও তো আসবো আমার দোকানে, আসবো আমার জিমের ক্লাবে আসবে, আসলে আমি আলাপ করবো নি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা যান এখন।
হ্যাঁ।